ভাই ও বোনেরা, কখনো কি এমন অনুভব হয় সবাই এগিয়ে যাচ্ছে কিন্তু আপনি স্থির হয়ে আছেন? সবাই সফল, আপনি এখনও অপেক্ষায় আছেন। মনে হয় আল্লাহ আপনার দোয়া শুনছেন না। আপনি একা নন, আমরা অনেকেই এই পথের যাত্রী। কিন্তু জানেন কি, অপেক্ষার মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর সবচেয়ে বড় রহমত। কুরআনে আল্লাহ বলেন, যখন আপনি দোয়া করেন আর সেটা সঙ্গে সঙ্গে পূরণ হয় না, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন কিছু বড় কিছুর জন্য। আপনার রিজিক, আপনার সাথী, আপনার স্বপ্ন সব কিছুই সময় মতো আসবে। কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে সহজতা। সেই সহজতা এখনও আপনার পথে আসেনি, তাই বলে কি আপনি হাল ছেড়ে দেবেন? না ভাই, আপনি সবর করুন, অপেক্ষা করুন আর আল্লাহর প্রতি ভালো ধারণা রাখুন। আজ যারা তোমাকে অবহেলা করে, কাল তারাই বলবে, ওই ভাইটা কিভাবে এমন বদলে গেল। তুমি শুধু কাজ করে যাও আর তাওয়াক্কুল করো, একদিন ঠিকই বলবে সেই অপেক্ষাটা সার্থক ছিল, আলহামদুলিল্লাহ। সবর করো, তোমার সময় আসবেই ইনশাল্লাহ।